নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, আমের ফিরনি বা ম্যাঙ্গো ফিরনি এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। চাল, আম আর দুধ দিয়ে এই দারুণ স্বাদের ডেজার্ট রেসিপি। শেষ পাতে এই দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা ডেজার্ট এই গরমের জন্য একদম আদর্শ একটা রেসিপি। রেসিপির ভিডিওটা দেখিয়ে নিন কীভাবে বানিয়ে নেবেন বাড়ির সবার জন্য। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দারুণ সুস্বাদু ঠান্ডা ডেজার্ট আমের ফিরনি বা ম্যাঙ্গো ফিরনি রেসিপির ভিডিওটা দেখে নিন। আমের ফিরনি বা ম্যাঙ্গো ফিরনি বানানোর জন্য আমি একটা জায়গায় এক লিটার দুধ ভালো করে ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। একদিকে দুধটা ফুটিয়ে নিচ্ছি, অপরদিকে পঞ্চাশ গ্রাম বাসমতি চাল জল চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো ফিরনি বানানোর জন্য বাসমতি চাল ব্যবহার করা হয়। এখানে পঞ্চাশ গ্রাম বাসমতি চাল তিন থেকে চারবার জল চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা অনেকটা নরম হয়ে গেছে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নেব। ভিজিয়ে রাখা বাসমতি চালটা এই গ্রাইন্ডিং জারে নিয়ে নেব। চালটা গ্রাইন্ডিং জারে নিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ফোর টেবিল স্পুন দুধ। নর্মাল টেম্পারেচারে রাখা দুধ আমি এখানে নিয়ে নেব। দুধটা দেওয়ার পর গ্রাইন্ডিং জারে ভালো করে ব্লেন্ড করে নেব। চাল আর দুধের একটা পেস্ট বানিয়ে নেব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে খুব মিহি পেস্ট এখানে করিনি, চালের একটু দানা দানা রেখে চালটা পেস্ট করে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিট দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধ অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দেব চাল ও দুধের মিশ্রণটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাল আর দুধের মিশ্রণটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একদিকে মিশ্রণটা দিতে হবে, অপরদিকে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, দলা বেঁধে না যায় বা জমাট না বাঁধে এই জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চাল ও দুধের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। আর এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে, নিচে লেগে না যায়। একদিকে লো ফ্লেমে রেখে দুধ আর চালের মিশ্রণটা সুসেদ্ধ করে নিচ্ছি। অপরদিকে আমি একটা আম নিয়ে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের হিমসাগর আম নিয়েছি। এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে গ্রাইন্ডিং জারে ছোটো টুকরো করে একটা পেস্ট বানিয়ে নেব।
আমটাকে গ্রাইন্ডিং জারে এইভাবে নিয়ে নিয়েছি। এবার আম বা ম্যাঙ্গোটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আম বা ম্যাঙ্গোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি গ্রাইন্ডিং জারে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দুধের সঙ্গে চালের মিশ্রণটা ভালো করে কুক করে নিয়েছি। এবার দুধটা অনেকটা টেনে গেছে আর চালের মিশ্রণটাও ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব চিনি। এখানে আমি এক কাপ চিনি দেব, ওজন হিসাবে দেড়শো গ্রাম। চিনির পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে নিতে হবে। লো ফ্লেমে রেখে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর মিশ্রণটা পাতলা হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা মেল্ট হয়ে গিয়ে একটু পাতলা হয়ে গিয়েছিল, ফুটিয়ে নিয়ে আবার ঘন করে নিয়েছি। এই কনসিস্টেন্সিতে নামিয়ে নেব, কেন ঠান্ডা হলে আর একটু বসে যাবে। এবার ফ্লেমটা অফ করে দেবো। ফিরনিটা পাখার হাওয়াতে একটু ঠান্ডা করে নিয়েছি। এই সময় দিয়ে দেব ম্যাঙ্গোর পাল্পটা। পাল্পটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমের পাল্পটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা সেরামিকের জায়গা নিয়ে নিয়েছি ফিরনিটা বসানোর জন্য। দিয়ে দেবো মিশ্রণটা। এবার আমের ফিরনি বা ম্যাঙ্গোটা একটা সেরামিকের জায়গায় আমি সেট হতে দেব। এটাকে ঠান্ডা পরিবেশন করা হয়, ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই একটু ফ্রিজে রাখতে হবে। ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দেব সামান্য কেশর, এটা অপশনাল। মিনিমাম দেড় থেকে দু ঘন্টা ফ্রিজে রাখতে হবে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। তারপর সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। বাসমতি চাল আর আম দিয়ে এই দারুণ সুস্বাদু ডেজার্ট রেসিপি খুব সহজেই করে নিতে পারবেন এই আমের ফিরনি বা ম্যাঙ্গো ফিরনি।